भारत माता की जय। শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব।
কিছুদিন পূর্বে পেহেলগামে নরকীয় হত্যাকাণ্ড হয়েছিল ইসলামিক জিহাদি দ্বারা। বর্তমান সময়ে সমগ্র দেশ শোকাহত এই নরকীয় হত্যাকাণ্ডের। কিছুদিন পূর্বে পেহেলগামে নরকীয় হত্যাকাণ্ড হয়েছিল ইসলামিক জিহাদি দ্বারা। বর্তমান সময়ে সমগ্র দেশ শোকাহত এই নরকীয় হত্যাকাণ্ডের। আজ আমরা দেখতে পেলাম এই শোকাহত যুদ্ধের পরিবেশে একটি যুদ্ধমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। এই যুদ্ধের পরিবেশে আমাদের Silchar এর এই দুর্গাপল্লীর নাসিম উদ্দিন নামের এক যুবক, সে তার সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইটে একটি পোস্ট শেয়ার করেছে, ইসলামের বিজয় হবে এবং পাকিস্তান লাভ you বলে একটি পোস্ট করেছে, দেশদ্রোহী পোস্ট। এবং আমরা তৎসঙ্গে পুলিশ প্রশাসনকে এই বিষয়ে অবগত করাই এবং আজ বর্তমান সময়ে একটি লিখিত এফআইআর দিয়েছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে অতি কঠোর থেকে কঠোর এই জিহাদিকে শাস্তি দেওয়ার। এবং আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যে দেশ বিরোধী পোস্ট করবে বা দেশ বিরোধী মন্তব্য করবে তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে, তার পায়ে পা ভেঙে ফেলে দেওয়া হবে। তাই আমরা অনুরোধ করছি ওকে যাতে অতি সত্বর এনকাউন্টার করা হয়, এ ধরনের দেশদ্রোহী যাতে আমাদের সমাজে না রাখা হয়। এ ধরনের দেশদ্রোহী যদি আমাদের সমাজে থাকে, সমাজে অশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। এবং এই আমাদের সন্দেহ রয়েছে এই দেশদ্রোহী হয়তো দেশ বিরোধী কোনো কাজে জড়িত রয়েছে কিংবা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। তাই অতি সত্বর একে যাতে এনকাউন্টার করা হয় এই দাবি আমরা রাখছি এবং আমরা পুলিশ প্রশাসনকে এই দাবি জানিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ।
ছেলেটার নাম কি?
নাসিমউদ্দিন, নাসিম লস্কর।
নাজিম।
নাসিম লস্কর।
নাসিম লস্কর। আচ্ছা, ঘর কোন জায়গাতে?
ঘর যতটুকু জানতে পেরেছি দুর্গাপল্লীতে।
Silchar,
Silchar ঘুংগুর দুর্গাপল্লীতে।
তা আপনারা ঘুংগুর থানায় এফআইআর করেছেন?
ঘুংগুর থানায় এফআইআর।
আপনার দাবিটা, মুখ্য দাবিটা কি?
আমাদের মুখ্য দাবি এই ধরনের দেশদ্রোহীকে যাতে এনকাউন্টার করা হয় এবং কঠোর থেকে কঠোর শাস্তি যাতে দেওয়া হয়।